আসসালামু আলাইকুম। আমি আমাদের কাছে অনেক রোগীরা আসে, গলার মধ্যে কি যেন আটকে আছে লাগতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
লুট আসে, লুট, তাই না?
আচ্ছা আচ্ছা।
তারপর কি আপনার একটু বলেন তো ভাই প্রবলেমগুলো।
আমার প্রবলেম হচ্ছে বিগত আমি দি ছয় ওমান থেকে আসছি আমি, ওমান থেকে চিকিৎসা চিকিৎসা করতে আসছি।
হ্যাঁ, এটা আসছেন কোথেকে? ওমান থেকে আসছেন না? চিকিৎসার উদ্দেশ্যে মানে বিদেশ থেকে আসছেন না?
আমি হ্যাঁ, আমার সমস্যা গলার মধ্যে বেশ যে ছয় থেকে সাত মাস হবে এই আটানো আটানো কতগুলো লুট বের হয়, লুট বের হয়, এগুলো এই সমস্যা।
হ্যাঁ, একটু বলেন তো ভাই কি সমস্যাটা আমাকে। লুট লুট বের হয়, হ্যাঁ,
আর কি যেন আটকে আটকে থাকে এখানে, এখানে আটকে থাকে, এই সমস্যা।
আটকে আছে মনে হয়। আর গলাটা জামা থেকে ডিপ দিয়ে থাকে, তাই না?
এই জাম হয়ে থাকে আর ডিপ দিয়ে থাকে, এই সমস্যা।
মাঝে মাঝে গলা জ্বলে, বুক জ্বলে, ঠিক আছে?
বুক গলা এগুলো হালকা হালকা চলে, ডেক আটকে যায়।
কম ঢেক ঢেক আটকে যায়, ঢেক আটকে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দীর্ঘ ছয় আর সাত মাস এরকম।
এগুলো কতদিন ধরে ভাইয়া? আমি একটু এই রুগীটা দেখাচ্ছি, হ্যাঁ, আগে দেখাই দিলাম, গলাটা ভালো করে খুলে দেবো, দেখি দেখি ভাই, এদিকে দেন, এদিকে দেন, দেন একটু জি বলেন, জি বলেন, জি বলেন, জি বলেন, ই বলেন, ই ওই একটু দিকে দেখান ভাই, ই বলেন, ই ওই এখন লুটগুলো জমা দেখছেন, লুট দেখছেন?
এ এ এ
হ্যাঁ, ই বলেন, ই ই
হ্যাঁ এ এ এ।
ই ই এগুলো আসলে হয় কেন জানেন? আমাদের আমরা দিনের পর দিন খেয়ে শুয়ে পড়ি, ঠিক আছে? খাওয়ার সময় পানি খাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো করতে গিয়ে আমাদের খাদ্যনালীটার মানে ফাংশনগুলো ঠিকমতো প্রপারলি কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ।
গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যেটা বলে আর কি, জার্ড বলে। ফলে আপনি যাই খান সব উপরের দিকে ওঠা শুরু করে, আলটিমেটলি এই প্রবলেমগুলো হয়।
আচ্ছা আচ্ছা। এটা
গলা জাম, বুক জাম, গলা জ্বলে, বুক জ্বলে, ডেকটা ঠিক মতো উঠে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে মৈশুনসিনী ভাব বা বমি ভাব আসে, তাই না?
হ্যাঁ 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 লোড আসে।
লুট আসে, ঠিক আছে?
আর কারো কারোর সাথে চলতে পারে না, কিছু করতে পারছে না, আলাতন এটা খাওয়া খাওয়া বাইরে তুলতে ফেলতে হয়।
পেট ফেঁপে থাকে, পেট ফেঁপে থাকে, হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলতে হয়, পেট ফেঁপে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে টয়লেট ঠিক মতো ক্লিয়ার হয় না, তাই তারপর দেখবেন অল্পতেই পেট ভরে যায়, মানে ক্ষুধামন্দা হয়, যেটা খাওয়ার রুচি কমে নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
হয় না। হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আসলে নিয়মের মধ্যে ভালো করতে হবে, কিছু নিয়ম কানুন শিখিয়ে দিব, আপনাকে কয়েকটা ওষুধ দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Okay, thank you, thank you.